রামনগরে জানকী পরিবারের সরস্বতী পুজো উপলক্ষে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের সূচনায় সমাজসেবী দীপক সার। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর সৈয়দপুর প্রাথমিক বিদ্যালয়ের মাঠে রামনগর জানকী পরিবারের আয়োজনে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা হলো মহাসমারোহে। ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার। জানকী ক্লাব চতুর্থ বর্ষে সরস্বতী পুজোয় প্রতিমায় ও মণ্ডপ সজ্জায় যেমন চমক এনেছে, ঠিক তেমনইভাবে অনুষ্ঠানেও এনেছে অভিনবত্বের ছোঁয়া। উপস্থিত ছিলেন মুখ্য উপদেষ্টা রবীন্দ্রনাথ সার, রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক, রামনগর ব্যবসায়িক সমিতির সভাপতি পঙ্কজ মহাপাত্র উপস্থিত ছিলেন। রামনগর এক কৃষাণ তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বরঞ্জন মিশ্র, বিশিষ্ট সমাজসেবী কার্তিক শেঠ এবং শান্তনু পুষ্টি সহ জানকী পরিবারের পক্ষ থেকে সভাপতি মানিক জানা, সম্পাদক ও অজিত মান্না সহ সমস্ত সদস্যবৃন্দ। বাইট জানকী পরিবার গুটি গুটি পায়ে চতুর্থতম বর্ষে পদার্পণ করল। এই সংস্থা প্রত্যেক বছরের ন্যায় এবছরও বিভিন্ন সমাজসেবীমূলক কাজ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আজ সন্ধ্যায় পুজো মণ্ডপের উদ্বোধনে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের কারামন্ত্রী অখিল গিরি সহ স্টার জলসা অভিনেত্রী পায়েল সরকার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ, বিশিষ্ট জ্ঞানীগুণী ব্যক্তিরা উপস্থিত থাকবেন। আগামীকাল সকাল দশটায় বাগদেবীর আরাধনার, সন্ধ্যার সময় বস্ত্র বিতরণ ও বৃক্ষ বিতরণের আয়োজন করা হয়েছে, সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন সংবর্ধনা। একটু আজ শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করে, যার প্রথম পুরস্কার দশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। এই টুর্নামেন্ট ঘিরে এলাকায় উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। আগামী পনেরো তারিখ সকাল দশটার সময় রামনগর বাজার ব্যবসায়ী সমিতিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই সার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী দীপক সার সহ অন্যান্য নেতৃত্বগণ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা।
বাগদেবীর আরাধনা, তৎসহ রক্তদান শিবির ও ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট। আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট শুভ উদ্বোধন হলো। আমাদের মধ্যে বিভিন্ন জনপ্রতিনিধি এবং বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা। তাই খেলাধুলার কথা মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা ডে নাইট ক্রিকেট টুর্নামেন্ট করেছেন। গত বছর তারা ফুটবল টুর্নামেন্ট করেছিলেন। আজকের দিনে ইয়াং জেনারেশান, যুব সমাজ বিপদগামী। তাই খেলাধুলার মধ্য দিয়ে আমাদেরকে যুব সমাজকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে তারা আরও বেশি করে খেলাধুলার মধ্যে ঢুকতে পারেন এবং খেলাধুলাকে আমরা পাড়ায় পাড়ায় এবং অঞ্চলে অঞ্চলে বা ব্লক স্তরে যদি করতে পারি, তাহলে যুব সমাজ মোবাইল থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবে এবং তারা আগামী দিনে আরও শিক্ষার পাশাপাশি তারা খেলাটাকেও ভালোবাসবেন এবং খেলাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আজকে এই মাঠে ক্রিকেট টুর্নামেন্টকে কেন্দ্র করে বহু প্রবীণ নাগরিকও মাঠে উপস্থিত হয়েছেন। কানায় কানায় দর্শক, দর্শকদের আবেগ, উচ্ছ্বাস, অনুভূতি চোখে পড়ার মতন। খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীরচর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে এবং শারীরিক বিকাশ ঘটে। তাই আমি সমস্ত ক্লাবের সদস্যদের আহ্বান করব, তারা আগামী দিনেও এই মাঠে যাতে বড় টুর্নামেন্ট করেন, তার পক্ষ থেকে আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা থাকবে এবং আমি এই ক্লাবের পাশে সবসময় থাকার অঙ্গীকার করছি।
রামনগর
জানকী পরিবার বলুন বা অন্যান্য কোনো ক্লাবের সংস্থা থেকে, ওটা তো বা, একটা অনুষ্ঠান করতে গেলে যে খরচের দরকার হয়, তাদের আমরা ডোনেশন পাই। সেই ডোনেশনের মধ্যে থেকে আমরা ওই বাবা মার স্মৃতির উদ্দেশ্যে বলুন, ঠাকুরদা ঠাকুরদের স্মৃতির উদ্দেশ্যে বলুন, সেই উদ্দেশ্যে আমরা কিছুটা ডোনেশন দিয়ে ওইটাকে আমরা ছেলেদের মধ্যে একটা
সহযোগিতা
সহযোগিতা করা বা তাদের মনে একটা আগ্রহ বাড়ানোর ক্ষেত্রে খেলাধুলার মধ্য থেকে বা অন্যান্য সামাজিক কাজের মধ্য থেকে তারা যেন আরও উদ্দীপনা পায়, সেই উদ্দেশ্যে আমাদের এই লক্ষ্য।
আহ, কটি টিমের খেলা হচ্ছে আর টুর্নামেন্টে প্রাইজ মানি কি আছে?
আমাদের টুর্নামেন্ট হলে আটজনের আটটা টিম খেলা হচ্ছে। প্রথম পুরস্কার হচ্ছে দশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা।
আর জানকীর আর কি কি প্রোগ্রাম রয়েছে সরস্বতী পুজো উপলক্ষে?
জানকী প্রোগ্রাম ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, গাছ বিতরণ রয়েছে, বস্ত্র বিতরণ রয়েছে এবং আজকের রাত্রে ছটার সময় মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় সংসদীয় মন্ত্রী অখিল গিরি মহাশয় উনি আসবেন উদ্বোধনী ক্ষেত্রে। আগামীকাল বাগদেবীর আরাধনা, এই আরাধনা প্যান্ডেল মূর্তি উন্মোচন করতে।
আজ শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করে, যার প্রথম পুরস্কার দশ হাজার টাকা ও সুদৃশ্য ট্রফি। এই টুর্নামেন্ট ঘিরে এলাকায় উৎসাহ উদ্দীপনা তুঙ্গে। আগামী পনেরো তারিখ সকাল দশটার সময় রামনগর বাজার ব্যবসায়ী সমিতিতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে উদ্বোধক হিসাবে উপস্থিত থাকবেন রামনগর এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই স্যার। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, আর টাইম নিউজ বাংলা। আজ শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করে, যার প্রথম পুরস্কার দশ হাজার টাকা।
আগেও রাজ্য স্তর থেকে জাতীয় স্তরে ইন্ডিয়া লেভেলেও তারা চান্স পেয়েছেন এবং তারা রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করেছেন। আগামী দিনেও তারা যাতে ইন্ডিয়া লেভেলে খেলার সুযোগ পান তার জন্য আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকলো এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আমরা সব রকমভাবে সহযোগিতা করব এবং পাশে থাকার আমরা অঙ্গীকার করছি। তারা এগিয়ে যাক, তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বলময় হয়ে উঠুক।